আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষ তার বন্ধু দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়। আমরা যেমন বন্ধু বেছে নিই, ধীরে ধীরে তেমনই হয়ে উঠি। তাই ইসলাম বন্ধু নির্বাচনের বিষয়ে আমাদের স্পষ্ট নির্দেশনা দিয়েছে। আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানব কেমন হওয়া উচিত একজন প্রকৃত বন্ধু এবং কেন বন্ধু নির্বাচন এত গুরুত্বপূর্ণ।
কোরআনের আলোকেই বন্ধু নির্বাচন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। সেদিন কেয়ামতের দিন বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে, তবে মুত্তাকিরা ব্যতিক্রম। সূরা জুখরুফ আয়াত ৬৭। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, দুনিয়ার অনেক বন্ধুত্ব কেয়ামতের দিন শত্রুতায় পরিণত হবে, যদি তা আল্লাহ ভীতির ওপর প্রতিষ্ঠিত না হয়।
আরেক স্থানে আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। হায়, যদি আমি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। এটি সেই ব্যক্তির আক্ষেপ যে ভুল বন্ধু নির্বাচনের কারণে পথভ্রষ্ট হয়েছে।
পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সর্বদা সত্যবাদীদের সঙ্গে থেকো। সূরা তাওবা আয়াত ১১৯।
হাদিসের আলোকে বন্ধু নির্বাচন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ তার বন্ধুর ধর্ম, স্বভাব চরিত্র দ্বারা প্রভাবিত হয়। সুতরাং সে কার সঙ্গে বন্ধুত্ব করছে তা যেন অবশ্যই যাচাই করে নেয়। জামে তিরমিজি ২৩৪৭।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপরই থাকে, সুতরাং তোমাদের প্রত্যেকে লক্ষ্য করুক সে কাকে বন্ধু বানাচ্ছে। সুনানে আবু দাউদ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ৭ ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়া দান করবেন, যেদিন ওই ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। এর মধ্যে সেই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করে এবং এই বন্ধুত্বের ওপরেই তারা পরস্পর সাক্ষাৎ করে এবং তার ওপরেই বিচ্ছিন্ন ইহলোক ত্যাগ করে। বুখারী শরীফ ৬৬০।
আরেকটি প্রসিদ্ধ হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ও মন্দ বন্ধুর উদাহরণ দিয়েছেন। ভালো বন্ধু হল আতর বিক্রেতার মতো, আর মন্দ বন্ধু হল কামারের মতো। বুখারী ও মুসলিম। ভালো বন্ধু হয়তো আপনাকে কিছু না দিলেও অন্তত সুগন্ধ দেবে, কিন্তু মন্দ বন্ধু হয়তো আপনার পোশাক পুড়িয়ে দেবে অথবা দুর্গন্ধ ছড়াবে।
আদর্শ বন্ধুর গুণাবলী। ইসলামের দৃষ্টিতে একজন ভালো বন্ধু। ভালো বন্ধুর গুণাবলীর মধ্যে অন্যতম হল তার সাহচর্যে আল্লাহর কথা মনে পড়ে। সে নামাজি, দিনদার ও সদা সত্যবাদী। গুনাহের পথে গেলে আপনাকে সতর্ক করবে। আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আপনাকে নামাজ ও নেক আমলের দিকে উৎসাহ দেয়। পাপ থেকে বিরত রাখে। বিপদে উপদেশ দেয়, গীবত করে না, গোপন কথা রক্ষা করে।
মন্দ বন্ধুর ক্ষতি। মন্দ বন্ধু গুনাহকে সহজ ও স্বাভাবিক করে তোলে, দ্বীন থেকে দূরে সরিয়ে নেয়, সময় ও চরিত্র নষ্ট করে, আখিরাতের ক্ষতির কারণ হয়।
প্রিয় দর্শক, বন্ধু নির্বাচন শুধু দুনিয়ার বিষয় নয়, এটি আখিরাতের সঙ্গেও গভীরভাবে জড়িত। আজ আমরা যাদের বন্ধু বানাচ্ছি, কেয়ামতের দিন তারাই হয়তো আমাদের পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দেবে। তাই আসুন, কোরআন ও সুন্নার আলোকে সঠিক বন্ধু নির্বাচন করি এবং নিজের জীবনকে সুন্দর করি। আল্লাহ আমাদের সবাইকে সৎ সঙ্গ দান করুন। আমিন।